উত্তর চব্বিশ পরগনা জেলার সীমান্ত শহর বসিরহাট প্রাচীনতম শহর। তার মাঝখান দিয়ে বয়ে চলেছে ইছামতী নদী। বসিরহাটের ইছামতী নদীর ওপর সেতু নির্মাণ হয় বাম আমলে, তার রক্ষণাবেক্ষণ তো দূরহস্ত। সেতুতে দীর্ঘদিন ধরে আলো নেই। কলকাতার কাছাকাছি হিসেবে ভারত বাংলাদেশ সীমান্তে এটি হলো দ্বিতীয় বড় স্থলবন্দর ঘোড়াডাঙ্গা। বসিরহাটের বোটঘাটের কাছে এই সেতু দিয়ে বসিরহাট থেকে ওপারের সংগ্রামপুর, ইটিন্ডাঘাট চলাচলের ক্ষেত্রে সমস্যায় পড়েন নিত্যযাত্রীরা। সন্ধে নামলেই আলোহীন সেতুতে দুর্ঘটনা লেগেই থাকে। তারপর রাত বাড়লে নেশাগ্রস্তদের উৎপাত ও দুষ্কৃতীদের আনাগোনা, ফলে পথ চলতি মানুষের ওষ্ঠাগত প্রাণ। প্রশাসনকে একাধিকবার জানিয়েও কোনো সুরাহা মেলেনি। একদিকে ভারত বাংলাদেশ সীমান্ত ঘোড়াডাঙ্গা, অন্যদিকে বসিরহাটের বিভিন্ন এলাকা থেকে কয়েক লক্ষ মানুষের যাতায়াত এই ব্রিজের উপর দিয়ে। সন্ধে নামতেই অন্ধকারে দুষ্কৃতীদের আখড়া, চুরি ছিনতাই লেগেই থাকে। নিরাপত্তাহীনতায় ভুগছেন পথ চলতি মানুষেরা। পুলিশি নজরদারি নেই বললেই চলে। তাদের দাবি, অবিলম্বে যদি ইছামতী ব্রিজে বৈদ্যুতিক আলো না লাগানো হয় তাহলে ঘটে যাবে বড় দুর্ঘটনা। বসিরহাট পৌরসভার পক্ষ থেকে দাবি করা হচ্ছে এটা পিডাব্লিউডির অধীনে কাজ, তাদের নয়। কিন্তু পৌরমাতা অদিতি মিত্র রায়চৌধুরী বলেছেন, এক থেকে দেড় মাসের মধ্যেই আমরা আলোর ব্যবস্থা করব। বসিরহাট শহর একশো তিপ্পান্ন বছরে পদার্পণ করলেও প্রাচীনতম এই শহর সীমান্তবর্তী এলাকা ঘিরে রয়েছে অনেক ইতিহাস ও ঐতিহ্য। অন্যদিকে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত হিসেবে এশিয়ার বৃহত্তম দ্বিতীয় স্থলবন্দর হলো ঘোড়াডাঙ্গা সীমান্ত। সুতরাং রাজস্ব আদায়ের ক্ষেত্রেও এটি গুরুত্বপূর্ণ পথ। কিন্তু সেখানে পিডাব্লিউ এবং বসিরহাট পৌরসভার টানাপোড়েন চলায় দুর্ভোগে পড়েছেন সাধারণ মানুষ।
এই ব্রিজের আলো এই পুজোর সময় খালি থাকে, তারপরে তো আর থাকে না।
কি সমস্যা হয়?
সমস্যা মানে কি, প্রচুর সমস্যা হয়, যাতায়াতের সমস্যা হয়, একে অপরের দেখা যায় না, বড় ব্রিজ অন্ধকার,
এখান থেকে তো প্রচুর গাড়ি ঘোড়া যাতায়াত করে।
প্রচুর গাড়ি ঘোড়া, মানে তো বর্ডার সীমান্ত এরিয়ার ব্রিজ।
দুষ্কৃতীদের তো আনাগোনা হয় নাকি?
হ্যাঁ,
কি হয়?
দুষ্কৃতী কি, এখানে তো মধু মাতালেরাও বসে থাকে।
মানে তাতে কি বাড়ির মহিলাদের যাওয়ার সমস্যা হবে?
হ্যাঁ, অনেক অসুবিধা হয় বাড়ি মহিলাদের, কারণ রাত বারোটা পর্যন্ত ট্রেন চলে, তাই সেসব প্যাসেঞ্জার এই পথ দিয়ে যেতে গেলে তাদেরও অসুবিধা হয়।
তা এখন কি চাইছেন?
আমরা চাই যে ব্রিজটা আলোয় আলোকিত থাক, আমাদের যাতায়াতের সুবিধা হয়।
ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, আলো নেই, আমাদের চলতেও অসুবিধা হয়, যেতেও অসুবিধা হয়, কিন্তু জানি না কেন দিচ্ছে না।
হুম। মানে কি সমস্যা হয়?
আমরা কী সমস্যায় পড়েছি সেটা জানি না। ফুটপাত দিয়ে চলতে গেলেও অসুবিধা হয়, বাইক আছে সাইডে, রাতের অন্ধকারে চলতে গেলেও অসুবিধা হয় আমাদের।
তা আপনারা কি আহ, আলোর ব্যবস্থা কথা কাউকে জানিয়েছিলেন?
না না,
কি চাইছেন এখন আপনারা?
যাতে আলোটা দিক এটাই চাই, আর কি বলবো।
আলো নেই, আলো লাগানোটা আসলে ওই পিডাব্লিউডি এতদিন করে এসেছে, আর ভোটের জন্য আমার একটু দেরি হয়ে গেছে। আমি এই ভোট মিটে গেছে, এর মধ্যে খুব তাড়াতাড়ি আমি লাইটটা লাগিয়ে দেবো। প্রয়োজন ব্রিজটা এখন সন্ধ্যের পরেও যাতায়াত হয়, আর এটা দেখতেও বাজে লাগে যে বসিরহাটের বুকে এত বড় একটা ব্রিজ অন্ধকার হয়ে রয়েছে। আমি এক থেকে দেড় মাসের মধ্যে এটা লাগিয়ে দেবো।
একদিকে দেখা যেতে গেলে অ্যাক্সিডেন্ট।
বসিরহাট শহরটা একশো তিপ্পান্ন বছর বয়স, খুবই পুরানো শহর। এখানে প্ল্যান ওয়েতে কিছু করা হয়নি। তো এখন আমরা আধুনিক হচ্ছি, তো কাজ করতে গেলে একটু তো অসুবিধা হবে, তার জন্য আমি বসিরহাট মানুষের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর জল বসিরহাটের জন্য খুবই প্রয়োজনীয় একটা জিনিস। পাইপের এটা সাময়িক সমস্যা হচ্ছে, কিন্তু পাইপটা খুব তাড়াতাড়ি বসানো হয়ে যাবে, হয়ে গেলে আর সেই সমস্যাটা থাকবে না। আটতে গেলে তো একটু তো অসুবিধা হবেই।